superstar Jeet upcoming সিনেমার আমরা আপডেট দেবো। হ্যালো বন্ধুরা, আমি সৌভিক, আপনারা দেখছেন TollyBangla BoxOffice. ইউটিউব এবং ফেসবুক দুটো চ্যানেলেই কিন্তু আমাদের এই ভিডিওটা আসতে চলেছে, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন। এবার আসি আজকের টপিকে। আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা নিয়ে কি বলবো, অনেকে অনেক রকমের ভিডিও বানিয়েছেন, তবে তাতে কোনো লাভ হয়নি। কারণ আমরা আলোচনা করছি superstar Jeet আপকামিং প্রজেক্ট নিয়ে। দু হাজার চব্বিশ তার লাস্ট রিলিজ সিনেমা হচ্ছে বুমেরাং বাংলাতে, এবং তারপর থেকে আর কোনো অ্যানাউন্সমেন্ট superstar Jeet করেননি। শুধু কি এটাই কারণ যে superstar Jeet Khakee the Bengal চ্যাপ্টারের জন্য বিজি ছিলেন বলে বাংলা সিনেমার কোনো হাত দেননি? অর্থাৎ খাকি the Bengal chapter যে সিরিজটা, ওয়েব সিরিজটা, যেটা হিন্দিতে ন্যাশনাল রিলিজ হলো এবং ইন্টারন্যাশনালি নেটফ্লিক্সে, সেটা কিন্তু বেশ ভালো নামডাক কামিয়েছেন superstar Jeet ন্যাশনালি এবং ইন্টারন্যাশনালি এবং সাথে বাংলা দর্শকদের। তবে সেটা কি মোর দেন এনাফ একটা বাংলার হিরো, যেখানে বাংলাতে আমার একটা বিগ সাকসেস চাই, সেখানে superstar Jeet কিন্তু বেশ ভালো নামটা কামালেন নেটফ্লিক্স থেকে খাকি the Bengal chapter web সিরিজটা করে। তবে এবার বাংলাতে কিছু একটা করে দেখাতে হবে, অর্থাৎ দু হাজার চব্বিশের পর থেকে বুমেরাঙের পর আর যে superstar Jeet কোনো সিনেমা আসেনি বাংলাতে, তার কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট দরকার খুব শীঘ্রই। তবে কান পাতলেই শোনা যাচ্ছে যে এই খাকি the Bengal চ্যাপ্টারের পর superstar Jeet নিয়ে বলিউডে নানান চর্চা হচ্ছে, এবং তারই মধ্যে একটা সিনেমায় নাকি অফারও পেয়েছেন superstar Jeet. সেখানে দ্বিতীয় মুখ্য চরিত্রতে কিন্তু এই নায়ককে দেখা যেতে পারে। তবে কথাবার্তা কিন্তু অনেক দূর এগিয়েছে, এখনও কিন্তু ফাইনালাইজড হয়নি। তো এবার ব্যাপার হচ্ছে, superstar Jeet যদি হিন্দিতে সিনেমা করেন দ্বিতীয় মুখ্য চরিত্র হিসেবে, তাহলে বাংলাতে কোন সিনেমা আসবে তার? বাংলাতে কিন্তু তার অনেক দিন থেকে কথা রয়েছে রায়হান রাফির লায়ন সিনেমাটা। তবে রায়হান রাফি এখন বিজি রয়েছেন তাণ্ডবের শুটিংয়ে, শাকিব খান, মেগাস্টার শাকিব খানের তাণ্ডবের শুটিংয়ে। তবে এটা যেহেতু যৌথ প্রযোজনার সিনেমা হবে superstar Jeet সাথে বাংলাদেশের কোনো প্রোডাকশন হাউস, সেক্ষেত্রে কিন্তু এই সিনেমার জটিলতা কিছু রয়েছে। তাই লায়ন কিন্তু এখনই শুরু হচ্ছে না, তবে খুব শীঘ্রই কিন্তু শুরু হবে। অর্থাৎ তাণ্ডবের শুটিংয়ের শেষ করেই কিন্তু রায়হান রাফি হাত দেবেন লায়ন সিনেমার শুটিংয়ে, এমনটাই কিন্তু কান পাতলেই শোনা যাচ্ছে। তো superstar Jeet আপকামিং সিনেমা বলতে লায়নই রয়েছে, তার বাদে কিন্তু না বলিউডে না টলিউডে কোথাও কিন্তু এখনও পর্যন্ত আপকামিং হাতে ফিল্ম রয়েছে এটা কিন্তু বলা দুষ্কর, যদিও তার হাতে থাকতেই পারে, তবে ফ্যান্সরা কিন্তু জানতে পারছেন না এবং কোনো নিউজ পোর্টালও কিন্তু বের করতে পারছে না ক্লিয়ারলিভাবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত। আপনাদের কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক, ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।